অনেক দূরের সমুদ্রে ছিল সাতটা রহস্যময় দ্বীপ। সাধারণ মানুষ ওখানে যেতে পারত না, কারণ মানচিত্রে ওগুলো দেখাত না। লোককথা ছিল, ওই দ্বীপগুলো শাসন করত এক রাজকুমারী, তার নাম রাজকুমারী নীলাঞ্জনা। তার চুল ছিল সমুদ্রের ঢেউয়ের মতো নীল, চোখে ছিল ঝড়ের আলো। কিন্তু সমস্যা একটাই, সে বন্দী ছিল, রাজপ্রাসাদে না, সমুদ্রের অভিশাপে। বহু বছর আগে সমুদ্রদেবতা নীলাঞ্জনার মাকে শাস্তি দিয়েছিল, কারণ রানী মানুষের জগতে ঝড় থামিয়ে দিয়েছিলেন। সমুদ্রদেবতা রেগে গিয়ে বলেছিল, তোমার কন্যা সাত দ্বীপ শাসন করবে, কিন্তু কখনো নিজের দ্বীপ ছাড়তে পারবে না। তাই নীলাঞ্জনা রাজকুমারী হয়েও বন্দী। এক ঝড়ের রাতে এক জাহাজ ভেঙে গেল। এক কিশোর ভেসে এলো দ্বীপে, নাম আরিব। সে জেগে উঠে দেখে সামনে কাঁচের মতো স্বচ্ছ প্রাসাদ, তার সামনে দাঁড়িয়ে এক মেয়ে। তুমি কে? ছেলেটা জিজ্ঞেস করল। মেয়েটা হালকা হেসে বলল, আমি এই দ্বীপগুলোর রক্ষক আর বন্দী। দিন যায়, আরিব ও নীলাঞ্জনা বন্ধু হয়ে যায়। নীলাঞ্জনা প্রথমবার নিজের দ্বীপের বাইরের গল্প শোনে। স্কুল, শহর, আকাশচুম্বী বাড়ি, মোবাইল, গান। তার চোখে জল আসে। আমি কখনো সমুদ্রের ওপারে যেতে পারব না? আরিব চুপ। একদিন প্রাসাদের পুরনো ঘরে তারা একটা ঝিনুক পায়। তার ভিতরে লেখা, যদি কেউ নিজের ভয় ছেড়ে সমুদ্রের গভীরে নামে, অভিশাপ ভাঙবে। কিন্তু সমুদ্রের তলায় থাকে ঝড়ের দৈত্য। আরিব বলল, আমি নামব। নীলাঞ্জনা কাঁদল, তুমি মরবে। আরিব বলল, বন্ধুর জন্য ভয় পাই না। সে সমুদ্রে ঝাঁপ দিল। সমুদ্রের নিচে অন্ধকার, ঠান্ডা। হঠাৎ বিশাল ছায়া, ঝড়ের দৈত্য। কেন এসেছ? গর্জে উঠল। আরিব বলল, বন্ধুকে মুক্ত করতে। দৈত্য থেমে গেল। দৈত্য বলল, আমি অভিশাপ না, আমি পরীক্ষা। ভয় জিতলেই মুক্তি। সে আরিবকে একটা আলো দিল। আরিব উঠে এল। আলোটা নীলাঞ্জনার হাতে ছুঁতেই সাত দ্বীপ জ্বলে উঠল, অভিশাপ ভাঙল। নীলাঞ্জনার পা প্রথমবার বালুর বাইরে পড়ল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, এই পৃথিবী এত বড়! নীলাঞ্জনা দ্বীপগুলো মানুষের জন্য খুলে দিল। সেখানে ঝড় থামত, ভয় হারাত, মন ভালো হতো। আরিব, সে রইল তার পাশে বন্ধু হিসেবে, কারণ সত্যিকারের জাদু বন্ধুত্ব।